মা, চায়ের চিনি ঠিক আছে তো? নেহা, তুমি খাচ্ছ না কেন?
মেয়েটাকে সত্যি সত্যি বিদায় করেছো?
অবশ্যই মা, আপনি আমার একটা হুকুম দিয়েছেন, আপনি হুকুম পালন করবো না? নেহা, তুমি কিছু একটা বলো।
আমি কিছু বললে তোমার ভালো লাগবে না।
কি বলছো? অবশ্যই শুনতে ভালো লাগবে, তুমি বলো।
তুমি মেয়েটাকে চাকরি থেকে নট করেছো ওকে, কিন্তু মন থেকে কি নট করতে পেরেছো?
অবশ্যই করেছি। তুমি নেহা, তুমি আমাকে এতটা অবিশ্বাস করো? মা, নেহা কি বলে?
নেহা তো ভুল কিছু বলেনি। হুম, নেহা তো ঠিক কথাই বলেছে। আমি যেন ভবিষ্যতে আর না শুনি, আর যদিও এমন কিছু থেকে থাকে তাহলে যেন এর মধ্যেই শেষ করে ফেলো। কথাটা যেন মনে থাকে।
থাকবে না মনে। দেখছো না মা কেমন করে চুপ করে আছে? রাফা,
এটা আমার অর্ডার, ঠিক আছে? মাথায় কথাটা গেঁথে রাখো। নেহা চল বাসায় চল।
চলো মা।
হ্যালো,
এই শোন, তুই যখন ফোন করছিলাম বসের সাথে মিটিং করতেছিলাম, বল কি অবস্থা?
ভালো না দোস্ত।
বাজে অবস্থার কি হইলো আবার?
আরে বেটা, বউ শাশুড়ি দুজনেই আমার অফিস ভিজিট করতে আসছে।
আর তুই কি তখন ওই মেয়েটার সাথে মিটিং করতেছিলি?
আরে না, তার আগেই মেয়েটাকে রিকোয়েস্ট করে ছুটিতে পাঠিয়ে দিছি।
বাহ, তাহলে তো ভালোই হইলো, তুই বুদ্ধিমানের মতো কাজ করছিস।
কচু করছি কচু করছি। এইভাবে যদি প্রতিদিন বউ শাশুড়ি যদি অফিসে ভিজিটে আসে তাহলে তো আবার ব্যবসা লাল বাতি জ্বলে উঠবে, বুঝিস না কেন?
আরে বেকুব, তোর লাইফেই তো লাল বাতি জ্বলতেছে, আর তুই আসিস ব্যবসার লাল বাতি নিয়ে।
প্লিজ দোস্ত, মানে আমি বুঝতে পারছি না, আমার মাথা কোনো কিছু কাজ করতেছে না, আমার একটু ভালো কিছু অ্যাডভাইস কর।
রাখ তো, পরে ফোন দিতেছি।
ওকে ওকে, রাখি তাহলে।
এটা কি চা? কি আশ্চর্য, আমার কি মনে হয় জানিস, সেটার মধ্যে ঠান্ডা পানির মধ্যে ওই যে পাতা দিয়ে তারপর ছেঁকে দিচ্ছে।
কিন্তু কিছুই তো বুঝতে পারলাম না মা, কালকে তো চা ঠিক মতো বানিয়েছে, আমার মনে হয় আজকে ইচ্ছে করে ঠান্ডা পানির মধ্যে চা পাতা মিশিয়ে দিয়েছে। শয়তানি শুরু করেছে মা, বুঝলে?
একেবারে ঠিক কথা বলেছিস। তাহলে তেমন হওয়ার কথা না, কালকে তো আসলেই ভালো চা খেয়েছি। দেখেছিস বদমাশি শুরু করেছে।
দাঁড়াও, ওকে দিয়ে আবার চা বানাবো। এই রাফাত, চা ভালো হয়নি, মার জন্য আবার চা বানিয়ে আনো।
শোন, তুই ঠান্ডা মাথায় শুধু দেখ আমি ওকে কি করি। একদিনের মধ্যে ওকে আমি এমন সোজা করব, একেবারে বেতের মতো সোজা হয়ে যাবে। শোন, তখন শুধু চা না, দেখবি ও লাচ্ছা সেমাইও রান্না করতে পারে, আর তোকে ছাড়া ডান বাম কিছুই বুঝবে না।
সত্যি মা?
সত্যি না মানে কি, শুধু একটা দুপুর পার হতে দে, তারপরেই দেখবি। ও ভালো কথা, এই ফ্রিজে কি ছোট মাছ আছে?
হ্যাঁ ছোট মাছ তো আছে, কি করবে ছোট মাছ দিয়ে?
হুম, দেখ কি করি। একটা কাজ কর, রাফাতকে বল ছোট মাছ রান্না করে খাওয়াতে।
ও ছোট মাছ রাঁধতে পারবে?
আরে ও পারুক বা না পারুক, এটাই ওর শাস্তি। বল তুই।
আচ্ছা আমি এখনই দেখছি না, দাঁড়াও দেখি চায়ের কি অবস্থা। এই চাটা হলো?
এই শিলা, শিলা
হ্যাঁ আসতেছি,
তো এদিকে আসো তো।
আসি। কি হয়েছে বলো, ডাকতেছো কেন?
কই শিলা?
কইছিলাম তুমি জানো না, রান্নাঘরে কাজ করতেছিলাম। কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
এত কাজ করতে হবে না, একটু একটু বসো বসো বসো
না না বলো, কাজ আছে, রান্নাঘরে যেতে হবে। কি হয়েছে বলো?
বসো। তুমি তো ব্যস্ত তাই না?
হুম,
তোমার তো রান্না বান্না শেষে তার ঘন্টাখানেক লাগবে। এই ঘন্টাখানেক আমি বাসায় বসে কি করবো বলো? আমার তো কিছু করার নাই। আমার একটা ছোট্ট জরুরি কাজ আছে, আমি টুক করে কাজটা সেরে আসি, হ্যাঁ, তারপরে এসে আমরা দুজন একসাথে খাবো।
তুমি এটা সবসময় বলো, তুমি চলে গেলে তোমার কি আর খুঁজেই পাওয়া যাবে না।
না না, যাবে না কেন? আমি তো বাসায় আসবো, বউ রেখে আমি কই যাবো? আমি কি পালায় যাবো? হ্যাঁ,
না না তুমি ঠিক করে বলো, তুমি ঠিকঠাক আসবা তো?
আমি এই যে এক ঘন্টার জন্য যাব, এক ঘন্টা পরে আসবো, এসে আমরা খাবো, খাওয়ার পরে আমরা মার্কেটে যাব, ঠিক আছে?
ঠিক তো?
হ্যাঁ ঠিক। আর আমার যদি একটু স্লাইটলি দেরি হয় তুমি রেডি রেডি হয়ে যাও, বুঝতে পারছো?
ঠিক আছে, তাহলে আমি রান্না করে তোমার জন্য ওয়েট করব, একসাথে খাবো, তারপর আমি একসাথে বেরোবো।
হ্যাঁ
ওকে?
আচ্ছা, আর যদি স্লাইটলি একটু দেরি হয় তাহলে রেডি যাও, না কিছু হবে না কিন্তু রেডি হবে, ঠিক আছে?
না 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 দেরি হবে না, কোনো দেরি হবে না, না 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 দেরি হবে না।
বাই।
ওকে।
এটাকে বললাম ফোন করে রাখতে, ফোন একটা বন্ধ করে বসে রয়েছে।
এই চা হয়েছে,
আর কোত্থেকে হবে, আর দু মিনিট লাগবে।
তাড়াতাড়ি করো।
আর তাড়াতাড়ি কিভাবে করব? রান্না তো আমি করছি না, রান্না তো করছি চুলা, চুলার আঁচ তো কম, বুঝো না কেন?
হ্যালো,
দোস্ত দোস্ত আমার বাচ্চা প্লিজ।
কেন কি হয়েছে তোর?
আর বলিস না, ঘুম থেকে ওঠার সাথে সাথে কঠিন রিমান্ডে রাখছে আমাকে। মাছ কতগুলো দিয়ে, ছোট ছোট মাছ কতগুলো দিয়ে বলতেছে তুমি ঝাল ঝাল করে একদম চচ্চড়ি করে আমাকে দাও। এখন দোস্ত আমি কোত্থেকে বলি, আমি কি করি, আমি কি করবো বলতো দোস্ত, আমি তো পারি না।
আচ্ছা তুই একটু বুঝে বল যে তুই রান্না পারস না, তাইলে তো হইলো।
আমি বারবার বলছি আমি রান্না পারি না, রান্না পারি না, রান্না পারি না। সে কি করছে জানোস, আমার ইউটিউব ধরা দিল, বলো ইউটিউব দেখে দেখে পুরো রান্নাটা শেষ করে ফেলো। দোস্ত এগুলো কোনো কথা? দোস্ত আমি এখন কি করবো, আমার আমাকে তুই বাঁচা প্লিজ।
আয় শোন, আলতু আলতু কথা রাখ, তুই কোনো টেনশন করিস না, আমি আসতেছি, বুঝতে পারছিস?
দোস্ত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে বাঁচা, আর নাহলে বিষ নিয়ে ইঁদুরে বিষ নিয়ে দোস্ত।
ওকে দোস্ত, ওকে।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, কিন্তু আপনি?
আহ, আমি যে পাশের রুমে থাকি।
ও আচ্ছা,
আহ, আচ্ছা, আপনার কাছে কি ম্যাচ আছে?
ম্যাচ?
না মানে দিয়াশলাই, আমারটা কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না।
সরি, আসলে স্মোকিং করি না, ধূমপান করা হয় না, ম্যাচ তো থাকবে না, স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, না খাওয়াই ভালো। আসলে খুব বাজে অভ্যাস, ছাড়তেও পারছি না। তা ভাইজানকে দেখে তো জেন্টলম্যানই মনে হচ্ছে। শুনেন, যেহেতু সিগারেটের অভ্যেস করেননি, ভবিষ্যতে ধরারও দরকার নাই। ঠিক আছে, দেখি আমি পাশের রুম থেকে ম্যানেজ করে নেব। আসি।
বা sorry sorry sorry.
Good morning.
Good morning. এটা অ্যাটলিস্ট আমার মনে হয় আপনার বলা উচিত না, কারণ কাল রাতে যে ধকলটা আপনার উপর দিয়ে গেছে, আপনি লাগেজ হারিয়েছেন, মোটামুটি সব কিছু হারিয়েছেন। সো মর্নিংটা গুড নাকি ব্যাড সেটা এখন আপনি ডিসাইড করতে পারবেন।
আপনার ঘুম ভালো হয়েছে?
হুম, ঠিকঠাক।
আসলে না, আমার একটা জিনিস লাগতো,
হুম, বলুন।
আমার ব্রাশ লাগতো।
টুথব্রাশ একটা মানুষ ট্রাভেল করতে আসলে একটাই নিয়ে আসে এবং সেটা দিয়ে সে নিজেই ব্রাশ করে, সেটা অন্য কাউকে দেয়া যায় না।
আমি ওই ব্রাশের কথা বলতেছি না, আমি হেয়ার ব্রাশ।
ও
কালকে থেকে চুল আঁচড়াই না, কিরকম জট বেঁধে গেছে চুলের ভিতর।
হুম হুম আচ্ছা, একটু আমি নিয়ে আসছি। Brush,
Brush, thank you. আচ্ছা, ছোট ব্রাশ।
travel brush,
হ্যাঁ, আপনার তো ছোট ছোট চুল, আমার তারপর কাজ চালায় নেব। Thank you.
most welcome.
আমি তাহলে রুমে যাই। হাই,
এই তো ঘুম আসছিল না তো, তাই একটু বসেছিলাম।
আসো আমাদের সাথে জয়েন করো।
না না, ভাইয়া আছে না তোমার সাথে, থাকো।
না না না, প্লিজ জয়েন আস। আমি এখন গান গাবো।
আচ্ছা।
গান তুমি সিরিয়াসলি?
হ্যাঁ, তো আমি গান গাইতে পারি না। কি মনে হয় এই গান গাওয়াও চুরি করে নিয়ে যাবে আমার কাছ থেকে?
সম্ভব?
কেউ পারবে না, এটা আমার মাথার ভিতর আছে।
সত্যি? হুম হুম, বিশ্বাস করি না। আচ্ছা বসছি, শোনাও, তারপর বিশ্বাস করব।
বস,
শুনি তোমার গান।
শুনো।
মোর লইলা মুই দিমু রক্ত দিমু।
আরে সুবহানাল্লাহ, হিন্দুতে মুসলমানরা দিতে চায় রক্ত। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজ।
না, হিন্দু মুসলমানরা রক্ত দেবে না, রক্ত দেবে মানুষ মানুষ রে। পরিমল দা সাবাস, পরিমল দা সাবাস।
এই যে খোকন খোকন খোকন, এই মনে ওই যে মুই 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 দেশ চাই, মুই ওই যে বাচ্চাটাকে আর বাচ্চার মাকে মুই রক্ত দিতে চাই।
কি
ওই ওই যে মোর ওই বড় জাটারে যেকালে ওই যে হাসপাতালে নেছালে ওই যে ডাক্তার ওই যে রক্ত ওই যে চেক ইন দিয়েছে, চেক ইন দিয়ে বলছে কি যে ওই যে ও ও নেগেটিভ বলে। মনু তুই কনা যে ওই মহিলাকে নেগেটিভ রক্ত লাগবে শূন্য। মনু মনু মোরে এক ফির এক ফির এক ভালো অন্য সুযোগ দে, মুই মোর রক্ত দিয়াই মহিলাকে বাঁচাইতে চাই, যে ভালো একটা কাজ করতে চাই। মনে মোরে মোরে সুযোগটা বঞ্চিত করিস না। মোর লইলা মুই দিমু রক্ত দিমু।
আরে সুবহানাল্লাহ, হিন্দুতে মুসলমানরা দিতে চায় রক্ত। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজ।
না, হিন্দু মুসলমানরা রক্ত দেবে না, রক্ত দেবে মানুষ মানুষ রে। পরিমল দা সাবাস, পরিমল দা সাবাস।
আপনাদের মধ্যে কেউ কি আছে ইয়াং আপু আমাকে একটু হেল্প করতে পারবে? ডেলিভারির সময় একজন মহিলা সাথে থাকলে ভালো হয়।
ডাক্তার বাবা, আপনার এই মহান কামে মোর স্ত্রীর যদি নেন তাহলে মুই আল্লাহর কাছে দুই হাত তুললে দোয়া করবো বাবা।
হ্যাঁ, Thank you ভাইয়া, thank you. আসেন আপনি আমার সাথে।
এই যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
দোয়া করেন সবাই, আমরা চেষ্টা করছি মা বাচ্চা দুজনকে সেভ করতে। হ্যাঁ, আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাও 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 যাও।
খাড়া খাড়া খাড়া, তুমি কি লঞ্চের লোক?
কি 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 হয়েছে? হ্যাঁ কোন
ওরে আল্লাহ রে, লঞ্চের লোক।
হয় হয় কি
এই যে সেরি পিসি একটা সেরিয়াতে যে দায়িত্ব দিয়েছো, ও সেরি কি ডেলিভারি হতে পারবে? পারবে না। মুই একটু কথা কই হনু, মুই হইছি অভিজ্ঞ দাই, বেশি কিছু লাগবে না। এক ছাপা শাড়ি আর এক হাজার টাকা আর একটু বাসনা সাবান দেবা, একবারে সোহের পলকে কাম সারিয়ে এলাম, বোঝা লাগবে এই হইরে মোরা খাই।
এখন তো আমায় মারছেন কয়টা?
কি
ওই গেদু আর গেদুর মা ডেলিভারি করাইতে যাইয়া কয়টা মারছেন?
এই বিল ডেলিভারি কাম করতে গেলে দুই এক কইতে এদিকে ওদিক হইতেই পারে।
দরিয়া উসকাইয়া গাঙ্গে মেলা মারমু। হুম, খাইয়া খাইয়া তো একবারে বানাইছেন শরীর, গোস লেলাইয়া পড়তে আছে। এই এমন মেলা মারমু ওই যাইয়া কুম্বুরের মাথায় পড়বে, কুম্বুর খাইয়া টেস্ট পাইবে, আরাম পাইবে।
এ স্যারা ভালো মতো কথা চাপ।
ওরে বাচ্চা হইছে, বাচ্চা হইছে পরিমল দা, বাচ্চা হইছে হুজুর, বাচ্চা হইছে।
এই খোকন খোকন, মুই যাই যে মাছ বেচা যত টাকা আছে এই যে পুরা লংসের ওই যে মানেরে প্যাসেঞ্জারকে রসগোল্লা খামু, কিন্তু এখন তো এই গাঙ্গের মধ্যে রসগোল্লা পামু কোন দিয়া।
আরে মিষ্টি খাওয়ান যাইবে। এই পরিমল দা, ওই ক্যান্টিন বন্ধ করিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, বেবাকের চিনি খাওয়ান, চা বেচা লাগবে না।
মেয়ে বাচ্চা হয়েছে।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আমরা যদি ঘন্টা খানেকের মধ্যে হসপিটাল সাপোর্ট না দিতে পারি তাহলে প্রবলেম হয়ে যেতে পারে। আমি অলরেডি আমার চাচার সাথে ফোনে কথা বলে বরিশালে সব ব্যবস্থা করে রাখতে বলেছি। আপনারা একটু প্লিজ লঞ্চটা যত তাড়াতাড়ি পারেন বরিশালে পৌঁছানোর ব্যবস্থা করেন প্লিজ।
এই যে এই যে এই যে খোকন খোকন, এই যে লঞ্চ এখনো দুই আড়াই ঘন্টা লাগবে বরিশাল কলম ঘাটে যাইতে।
না আপা আপা শোনেন, টেনশন করিয়েন না, আল্লাহ আছে আর নিচে মোরা আছি। ইঞ্জিন দুইটাই চলবে লঞ্চের, ইমার্জেন্সি বাতি জ্বালাইয়া আমরা বরিশাল পৌঁছে দেবো। আপনার দেওয়া টাইমের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে দেবো।
ওকে ওকে ওকে,
এই আপনি আয় না, মিলন আয়, এই আয়।
তুমি কখন এসেছো?
সকালবেলা এসেছি। এত রাত করে বাসায় ফিরলেন?
অফিসে কাজ ছিল। খেয়েছো তুমি?
হ্যাঁ খেয়েছি। আপনি নিশ্চয়ই বাইরে থেকে খেয়ে এসেছেন। আপু আমাকে বলে দিয়েছে আপনার সাথে বেশি কথা না বলার জন্য। আমি এখানে কিছুদিন থাকবো, ইরার জন্য আমি এখানে এসেছি।
আপনার পরিচয়?
আপনাদের এইখানের জিএম আবির সাহেব, আমার কাজিন হন।
ও মাই গড, আপনি আবিরের কাজিন? আমাদের অফিসে? কি খাবেন বলেন?
না কিছু খাবো না, আমার একটু তাড়া আছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যাই দেখি আবির ভাই কেমন আছে, একটু খোঁজ খবর নিয়ে যাই।
কিন্তু আবিরকে তো আমি পাঠিয়েছি আমাদের হেড অফিসে। আমাদের থাইল্যান্ডের একটা প্রজেক্ট নিয়ে গুলশানে মিটিং করছে, আসতে একটু লেট হবে। আপনি একটু বসুন, আমি ওকে ফোন দিয়ে দেখছি এখন কোথায় আছে।
না না, আজ তাহলে উঠি।
কি বলছেন? আমার অফিসে এসে আপনি কিছু না খেয়ে চলে গেলে ও মাইন্ড করবে।
ও মানে বুঝতে পেরেছি, আবিরের সাথে ফারিয়ার রিলেশনের খবরটা বন্যা তাহলে ঠিকই ধরেছে। এই তো সুযোগ বন্যাকে আরো কাছে পাওয়ার।
আপনি কি কিছু ভাবছেন?
হুম? না না কিছু না।
বলছিলাম কি, আমার অফিসে এসে কিছু না খেয়ে গেলে আবির সাহেব কিন্তু মাইন্ড করবে।
মাইন্ড করবে না, দেখা হলে আমি সব বুঝিয়ে বলবো। আজ তাহলে উঠি।
যাবেন তাহলে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আপনারও, সরি, আপনিও ভালো থাকবেন।
আবিরকে আমি অনেক পছন্দ করি, মেবি সেটা বুঝে গেছে ওর কাজিন। ভালোই হলো, আমার না বলা কথাগুলো তার কাজিনের থেকে শুনতে পাবে।
দুজন ভাই এখনো আসলো না বাসায়? দুলা ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো। তুমি কখন এসেছো?
সকালবেলা এসেছি। এত রাত করে বাসায় ফিরলেন?
আহ, অফিসে কাজ ছিল। খেয়েছো তুমি?
হ্যাঁ খেয়েছি। আপনি নিশ্চয় বাইরে থেকে খেয়ে এসেছেন। আপু আমাকে বলে দিয়েছে আপনার সাথে বেশি কথা না বলার জন্য। আমি এখানে কিছুদিন থাকবো, ইরার জন্য আমি এখানে এসেছি। সো ও আরেকটা কথা, আপুর একটা জব হয়েছে।
ঠিক আছে, অনেক রাত হয়েছে, ঘুমাতে যাও।
না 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 না।